তারপরে ধর্ষণ মর্ষণ, ওই প্রতি মিনিটে একটা করে ধর্ষণ হয়, এইসব আলতু ফালতু কথা যারা বলে ওই হালাগত হলে আমার কাছে বলছেন কানটা দেরা ঘাটটা দের ওদেরকে দেখা, ওই বেটা দিয়ে দেখা। তা আমি টাকা লইয়া দিনে দুপুরে দিনে দুপুরে হাইটে হাইটে যাইতেছি। ওইখানে আবার একটা পুলিশের গাড়ি কাউরে আবার রাস্তায় থামাইছে, মনে হয় কোনো ক্রাইম ট্রাইম করছে। দিনে দুপুরে হাইটে হাইটে যাইতেছি, দেখি কোনো চোর ডাকাত ঠেকবাজ ছিনতাইকারী আমার ধরে নাকি, বুঝছেন। আমার পনেরো বছর আর তোমার কত? পাঁচ বছর। তো টোটাল বিশ বছর ধরে আমার জামাই বউ মিলা, টোটাল বিশ বছর ধরে আমরা জামাই বউ মিলা এইটাই দেখাইতেছে, বুঝছেন। তাইলে অবস্থা। তো আজকে যেটা দেখো, আমি টাকা টোকা গুনতেছি, কত টাকা হবে তা তো জানি না। এই পর্যন্ত ছয় সাত হাজার ডলার হয়েছে, আরো গুনতে বাকি আছে, আমি এখন গুনতেছি। তো এগুলা তো দেখানো যাবে না, বুঝছেন, ট্যাক্সের সমস্যা আছে, বুঝছেন। ই আছে না, income tax, income tax problem আছে, বুঝছেন। সব তো আর দেখান যাবে না, ইউটিউব দেখে ক্যামেরা শাহরুখ বন্ধ করে দাও, কেন টাকা গুনতে দেখে না, বন্ধ কর বন্ধ কর। খাওয়া দাওয়া করতেছে, এদের সামনে দিয়ে আমি হাতে টাকা নিয়ে যেতেছি। আপনারা বলবেন জর্জ ভাই ওই যে ওখানে তো পুলিশের গাড়ি আছে, বুঝছেন। তো পুলিশের গাড়ি যেখানে আছে আশেপাশে তো চোর টাকা থাকবে না, থাকার কথাও না। ভাই আমি যখন ভিডিও করতে আসছি, বুঝছেন, আমি তো আর জানতাম না যে পুলিশের গাড়ি এখানে আসে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে জর্জ ভাইয়া, জর্জ ভাইয়া নাকি অনেকে তো আবার ভাইয়া বলতে মনে কষ্ট, অনেকে চাচা বলে না, দাড়ি পাকতেছে আস্তে আস্তে চাচা তো। তো ঠিক আছে, জর্জ চাচার ভিডিওটি দেখছেন, সবাই প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। এই ভিডিওতে আমি যেটা দেখাবো, বুঝছেন, এই ভিডিওতে যেটা আমি দেখাবো আমেরিকা কতটা নিরাপদ, আমেরিকা কতটা নিরাপদ। কিছু ভাউরা আছে বাংলাদেশে, বুঝছেন, আর মানে জিদ্দে গা ফেটে যেতেছে, বুঝছেন। তো এই জন্য আর ভালো নাম খুঁজে পাইনি। তো ভাউরা মানে কি আমি নিজেও জানি না, তবে শুনছি এটা কোনো খারাপ কথা, ঠিক আছে, তো ভাউরাই। তো কিছু ভাউরা আছে বাংলাদেশে, তো তারা কি করে, তারা নানান রকম অপপ্রচার চালায় মিয়া আমেরিকার বিরুদ্ধে। জানেন মিয়া কি কষ্টটা লাগে অপপ্রচার চালায়। একটা ভালো দেশ, একটা ভালো দেশ মিয়া, নিরাপদ দেশ, ভালো দেশ, এখানে অর্থনীতি ভালো, রাজনীতি ভালো, সুপার পাওয়ার একটা কান্ট্রি, সুপার পাওয়ার একটা কান্ট্রি। তো এই কান্ট্রি মিয়া বদনাম করে মিয়া এই ভাউরারা বাংলাদেশে বসে বসে। এবং বাংলাদেশের বাইরেও কিছু আছে যে আমেরিকা বলে প্রতি মিনিট একটা ধর্ষণ হয়, আমেরিকাতে বলে কালা ভেড়া, সাদা ভেড়া, তারপরে ধলা ভেড়া, কোন কোন ভেড়া বলে আছে, পয়সা করি সব লুটপাট করে নিয়ে যায়, দোকানে বলে টাকা পাঠিয়ে গোড় ময় মিয়া। প্রমাণ দেখাবো আজকে আমি এই ভিডিওতে। সেটা হলো এই যে আমার টেবিলে দেখতে পাচ্ছেন অনেক টাকা আছে, এখানে আছে কি, এখানে হলো এক ডলারের বিল সব, এইখানে আছে অনেক টাকা, আমি জানি না কত টাকা আছে, গুনতেছি মাত্র, বুঝছেন। এখানে সব পঞ্চাশ ডলার আর একশো ডলারের নোট, বুঝছেন, পঞ্চাশ ডলার একশো ডলার নোট। বাংলাদেশে আপনার নোট বলেন, এই দেশে এরা শখ করে এটা নাম দিয়েছিল বিল। তো ওই যে দেখেন, এইটি হলো আমেরিকার সবচেয়ে বড় বিল, সবচেয়ে বড় বিল, এটা হলো একশো ডলার। একশো ডলারের উপরে আমেরিকাতে কোনো বিল নাই, নোট নাই। বাংলাদেশে তো শুনছি পাঁচশো টাকার নোট আছে, এক হাজার টাকার নোট আছে, কিন্তু আমি বুঝি না আমেরিকার পলিটিশিয়ানরা কেন পাঁচশো ডলার বা এক হাজার ডলার বিল বানায় না, নোট বানায় না। পারলে কমন করে দিয়েন ভিডিও নিচে যে কেলে তারা বানায় না। এই একশো বছর ধরে তারা ওই একশো ডলারের বিলই, আরে মিয়া টাকার চেহারাও চেঞ্জ করেনি। আমার তো মনে হয় যে চেহারাতে বাংলাদেশে তুমি এক সরকার যায় আরেক সরকার আসে, চেহারা চেহারা চেঞ্জ হয়ে যায়, টাকার চেহারা চেহারা চেঞ্জ হয়ে যায়। এই যে টাকার বিলটা আমি নোটটা দেখাইতেছি আমি, একটা একশো ডলার নোট, এটা মনে হয় গত পঞ্চাশ বছর ধরে একই, এইটার আমি কোনো চেঞ্জ দেখি না। না, আমি তো আমেরিকাতে আসছি গত পনেরো বছর ধরে, পনেরো বছর ধরে আমি এটা চেহারা দেখতেছি। আর ক্যামেরার পিছনে আছে আপনাদের শানু ভাবি। শানু ভাবি, তুমি কত বছর ধরে দেখছো? তুমি তো আমার আগে এখানে এসো।
না, এটার চেহারা সেম চেহারা, শুধু প্রিন্টটা অন্য, আগে অন্যরকমের একটু প্রিন্ট ছিল, বাট সেম সেম।
চেঞ্জ হয়েছে? চেহারা তো সেম আছে, সেম আছে। তার মানে তুমি দুই হাজার পাঁচ থেকে নাকি?
হ্যাঁ,
তাহলে আমার পনেরো বছর আর তোমার কত? পাঁচ বছর। তো টোটাল বিশ বছর ধরে আমার জামাই বউ মিলা, টোটাল বিশ বছর ধরে আমরা জামাই বউ মিলা এইটাই দেখাইতেছি, বুঝছেন? তাইলে অবস্থা। তো আজকে যেটা দেখো, আমি টাকা টোকা গুনতেছি, কত টাকা হবে তা তো জানি না। এ পর্যন্ত ছয় সাত হাজার ডলার হয়েছে, আরো গুনতে বাকি আছে, আমি এখন গুনতেছি। তো এগুলা তো দেখানো যাবে না, বুঝছেন? ট্যাক্সের সমস্যা আছে, বুঝছেন? ওই আছে না ইনকাম ট্যাক্স, শুনছেন না? ওই ইনকাম ট্যাক্স প্রবলেম আছে, বুঝছেন? সব তো আর দেখান যাবে না, ইউটিউব দেখে ক্যামেরা শানু বন্ধ করে দাও, কেন টাকা গুনতে দেখে না, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। তো গণাগুনি শেষ। এখানে মোট আছে হলো নয় হাজার একশো ডলার, আর এইখানে হলো এগুলো এক একটা হলো দশ ডলার করে আছে। এগুলো খুচরা, বাংলাদেশে মানে খুচরা পয়সা, এটা হলো সেই খুচরা পয়সা, এক একটাতে দশ ডলার করে আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একশো ডলার।
কয়েন কয়েন
হ্যাঁ হ্যাঁ, কয়েন কয়েন খুচরা, খুচরা কিসের কয়েন?
কোয়ার্টার কোয়ার্টার।
কয়েন, হ্যাঁ কোয়ার্টার কয়েন। আচ্ছা, ওই যে চার আনা আট আনা এক টাকা পঞ্চাশ পয়সা আছে না, ওই ওগুলি টাইপের আর কি। তো এখন এখানে হইলো আমি বুঝে পেলাম নয় হাজার একশো ডলার, আর এইখানে বুঝে পেলাম আমরা একশো ডলার, নয় হাজার দুইশো ডলার। তো এটা হলো ব্যাংকের স্লিপ। আপনারা যখন বাংলাদেশে টাকা জমা দেন না, তো আমেরিকাতে যেরকম ব্যাংকের স্লিপ আছে, তারপরে লেখা লেখা টাকা টাকা এখানে জমা দিয়ে দিবেন। তো আমি এখানে লিখি নয় হাজার নয় হাজার দুইশো ডলার, নয় হাজার দুইশো ডলার। তো এই যে এখানে লিখলাম নয় হাজার দুইশো ডলার, অ্যাকাউন্ট নাম্বার টাম্বার ঢেকে রাখো, বুঝছো? নয় হাজার দুইশো ডলার। এখন মজার ব্যাপার হলো যে কারণে ভিডিওটা করা, আমেরিকা কতটা সেফ, আমেরিকা কতটা সেফ এটি তো দেখাতে চেয়েছিলাম, তাই না? এখনো তো মেইন প্রসঙ্গে আসিনি, ইন্ট্রো চলতেছে, প্রসঙ্গে আসেনি, এখন ইন্ট্রো চলতেছে না।
আচ্ছা, এইখানে আরো কিছু টাকা আমি জানি না।
এগুলি বাড়িতে চলে যাবে, এগুলো খুচরা, এগুলো দোকানদারি, মুদি দোকানদারি করতে হলে খুচরা টাকা দরকার। এখানে বিভিন্ন লোকজন কাজ করে, তো তাদের অনেক সময় ফান্ড শেষ হয়ে যায়, বুঝছেন? ফান্ড শেষ হয়ে যায়, তখন এই ফান্ডকে ব্যাকআপ দেওয়ার জন্য এটা খুচরা রেডি রাখতে হয়। তো এখন আমি এই যে নয় হাজার দুইশো ডলার এখানে লেখা আছে, এই নয় হাজার দুইশো ডলার আমি হাতে কইরা আমার দোকান থেকে বের হয়ে পায়ে হাইটা হাতে কইরা এই নয় হাজার দুইশো ডলার বাংলাদেশি টাকা হয় প্রায় দশ লক্ষ টাকা। তো এই দশ লক্ষ টাকা আমি পায়ে হেঁটে আমার দোকান থেকে বের হয়ে জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর আল্লাহর দোয়া এবং আপনাদের রহমতে, বুঝছেন নাকি আপনাদের দোয়া আল্লাহর রহমতে কে জানে, তো যাই হোক দুইটাই দরকার, আমার দুইটাই দরকার, বুঝছেন? তো এইটা নিয়ে আমি জীবনের ঝুঁকি নিয়ে এই ভিডিওটা করতেছি যে দেখি আমার দোকান থেকে বেরিয়ে পায়ে হেঁটে আমি ব্যাংক পর্যন্ত যেন যাবো, তো আমাকে কোনো ছিনতাইকারী, কোনো ঠেকবাজ, কোনো ডাকাত, কেউ হেলমেট বাহিনী, বুঝছেন, লৈগ্য বাহিনী, ডগ্গা বাহিনী, বুঝছেন, আর কত বাহিনী আছে বাংলাদেশে। তো এরা কেউ কোনো কিছু করে কি না, বুঝছেন। তো আমি যামু আর আপনারা দেখবেন, আমি যামু আর আপনারা দেখবেন। তো এই যে সব কিছু রেডি, টাকা টাকা গণা শেষ। তো শানু আমি আল্লাহর আল্লাহর রহমতে বেরোই নাকি, তুমিও দোয়া টোয়া করে ভাই চেলে দেখাইবো, বুঝছো। দুই পোলাপানের বাপ আমি, পরে আমার কিছু হয়ে গেল, আমার পোলাপানগুলো এতিম হয়ে যাবো। তো শানু রাখো এখন, আমি যাই টাকা টোকা লইয়া।
ওকে।
তো ভাই এই যে বেরোইছে, বুঝছেন, এই এই পলিথিন ব্যাগের ভিতরে নয় হাজার দুইশো ডলার আছে, বাংলাদেশের টাকা প্রায় দশ লাখ টাকা কাছাকাছি হবে বলে মনে হয় না। তো যাই হোক, এইটা নিয়ে আমি বেরোইছি। আবার আপনারা আবার ফাইজলামি করে বললেন না যে এবার টাকার ভারী দর দেওয়া এই দেওয়া হ্যান দেওয়া হ্যান করে দেওয়া, না রে ভাই সেটা না। আমার ভিডিও করার উদ্দেশ্যই থাকে বাংলাদেশের সেই কাছে কিছু মিল অমিল তুলে ধরা আমেরিকার। তো এইটা একটা মিল অমিল যে আমি এই যে বস্তায় ভরে টাকা লুয়ে যেতেছি, বুঝছেন, এই যে বস্তায় ভরে টাকা লুয়ে যেতেছি, এটা কতটা নিরাপদ অথবা অনিরাপদ, সেফ অর আনসেফ, সেটি তো আমি দেখাচ্ছি আমি আপনাদেরকে। চলেন যাই, চলেন যাই, লুয়ে যাই। আমি ক্যামেরা ধরে রাখবো, আমি ব্যাংকে যাইতে যাই, যে বস্তায় বেরো টাকা তো দেখা যায় শানু নাকি, পলিথিন ব্যাগ দিয়ে তো টাকা দেখা যায়, আপনারা দেখেন না, ওই যে ওই যে সবই তো দেখা যেতেছে, বুঝছেন। তো নিয়ে যাই, আসলে হাতে নিতে না, পলিথিন ব্যাগে নিব না, না না হাতেই নিয়ে যাবো, নাহলে না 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 সবাই বলবো যে জজ ভাই আপনি ব্যাগে করে নিয়ে গেছেন, কেউ তো দেখেনি, বুঝছো।
না না, হাতে না, ওইভাবে না। This is not a right way.
তো ওই ওই খুচরা পয়সাগুলো তো আর নিতে পারবো না, হাতে করে নিয়ে যে দাও দেখি এটা নিয়ে, ঠিক আছে, এই যে হাতে করে নিয়ে গেলাম, যান যাইতেছি। দোয়া করে শোনো, বাইচা থাকলে দেখাইবা, বুঝছো। চোর ডাকাত যদি টাকা নিতে আসে জান দিয়ে দেবো, তারপর টাকা দেবো না। চোর টাকা যদি নিতে হয় জান দিয়ে দেবো, তারপর টাকা দেবো না। কি করেন আপনারা?
জান দিব তাও মান দিব না।
হ্যাঁ জান দেবো, তারপর টাকা দেবো না। তো ওই যে টাকা টুকা লইয়া রওনা হয়েছে, ওই যে দেখেন রাস্তা, বিশ্বাস তো করবেন না, ওই যে দেখেন চারদিকে আমার রাস্তা। তো আমি ক্যামেরাটা ধরে রাখি, দেখি কেউ আছে কি না চারপাশে। একেবারে চকচকে একটা সকাল, এই মুহূর্তে যখন ভিডিওটা করছি সকাল দশটা বাজে, বুঝছেন। আর এই হলো আমার হাতের টাকা, দেখছেন, এটার ভিতরে সব ভাঙতি পয়সা খুচরা খাসি যা কিছু আছে। আর এখানে সব ডলার আর ডলার, এখানে কি সব ডলার আর ডলার, টোটাল প্রায় এখানে আছে নয় হাজার দুইশো ডলার, বাংলাদেশি টাকা প্রায় দশ লাখ টাকা কাছাকাছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুনিয়ার মানুষজনই আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে। হ্যাঁ, এটা হলো আমার, এটা হলো আমেরিকার সরকারি ই আছে না, পোস্টাল সার্ভিস, যেটাকে ইউএসপিএস বলে, তো ওইখানে কাজ করে। এই যে আমি যে মার্কেটে আমার দোকান, এখানে আছে অ্যাবি ডোনাট, তারপরে ওই যে ভেপ স্মোক, তারপরে কিছু রাশিয়ান ইউক্রেনিয়ান দোকানপাট আছে। এই যে দেখেন এই গাড়ি টাড়ি যা কিছু দেখতে পাচ্ছেন, এটা হলো এই যে এখানকার সব কাস্টমার, বুঝছেন। তো এখানে কিছু রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে। তো আমি টাকা লইয়া দিনে দুপুরে দিনে দুপুরে হাইটে হাইটে যাইতেছি, দিনে দুপুরে হাইটে হাইটে যাইতেছি, দেখি কোনো চোর ডাকাত ঠেকবাজ ছিনতাইকারী আমার ধরে নাকি, বুঝছেন।
এই যে এখানে একটা গলি দেখা যেতেছে, বাংলাদেশ হলো তো এই গলি থেকে দুই তিনজন লাফায় পড়তো আমার উপরে, আরে খাইছে আমারে। যে গলিটা দেখালাম, বাংলাদেশ হলো দুই তিনজন তো আমার উপরে একবার লাফায় লাফায় পড়তেছে, খাইছে আমার। এই মালটাই তো খুঁজছিলাম এতদিন ধরে, এই মালটাই তো খুঁজছিলাম এতদিন ধরে, এত টাকা হাতে করে লয়ে যেতেছে, এটারে ছাড়া যায়, এটারে ছাড়া যায়। তারপর আবার দেখেন রাস্তায় খাড়ায় আমি ব্যাংকে কিভাবে টাকা জমা দিই সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন যাই, এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, এদের সামনে দিয়ে আমি হাতে টাকা নিয়ে যেতেছি। আর এটা হলো ব্যাংক, ব্যাংক হলো ওই যে ওইটা, ওই যে সামনের ওইটা হলো ব্যাংক, আর এটা হলো ড্রাইভ থ্রু। ড্রাইভ থ্রু মানে ওই আপনার ব্যাংকের ভিতরে যেতে হবে না, আপনি চাইলে রাস্তার উপরে যেরকম গাড়ি চালায় গাড়ির ভিতরে বসে টাকা টাকা দিয়ে চলে যেতে পারবেন। হ্যাঁ আল্লাহ, ব্যাংকে আজকে ক্লোজ নাকি, ঘটনা কি? হ্যাঁ, কোনো মানুষজন তো নাই, ঘটনাটা কি? আচ্ছা, due to our drive is temporary close lobby hours nine dot dot dot. আচ্ছা, এই ড্রাইভে তো বন্ধ হয়ে গেছে, বুঝছেন? কেন বন্ধ করছে আমি জানি না, হয়তো কোনো কারণ আছে। তো এখন ওই যে মেইন যে ব্যাংক আছে, এই মেইন ব্যাংক ওখানে যাচ্ছি, কিন্তু মজার ব্যাপার হলো ওইখানে আবার একটা পুলিশের গাড়ি কাউরে আবার রাস্তায় থামাইছে, মনে হয় কোনো ক্রাইম ট্রাইম করছে। তো চাইছিলাম আমি এই ড্রাইভ থ্রুতে এখানে টাকা দিয়ে দেওয়ার জন্য, কিন্তু এখানে দিতে পারলাম না। তো এখন যাইতেছি মেইন ব্যাংকে, ব্যাংক হলো এটা সামনে। এখন আপনারা বলবেন জজ ভাই ওই যে ওখানে তো পুলিশের গাড়ি আছে, বুঝছেন? তো পুলিশের গাড়ি যেখানে আছে আশেপাশে তো চোর ডাকাত থাকবে না, থাকার কথাও না। ভাই আমি যখন ভিডিও করতে আসছি, বুঝছেন, আমি তো আর জানতাম না যে পুলিশের গাড়ি এখানে আসবে। আমি তো ভাই সরল মনে, আমি তো ভাই সরল মনে এখানে আসছি, আমার তার এত চিন্তা ভাবনা করে আসিনি যে এখানে পুলিশের গাড়ি আসবে কীভাবে, না না পড়ছে আমি কী করবো। দেখেন ওই যে পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওই যে কেউ একজন ঝামেলা করছে, এরকম আমারও মাঝে মাঝে দাঁড় করায়, বুঝছেন, এরকম আমাকে মাঝে মাঝে দাঁড় করায়। বিশেষ করে দাঁড় করায় ওই যে মোটরসাইকেল যখন বাইর করি, ওই তখন কখনো হেলমেট থাকে না, কখনো সানগ্লাস থাকে না, তো এই সমস্যা সেই সমস্যা একটা না একটা পাই, বুঝছেন। আর গাড়ি চালানোর সময় সমস্যা হয়। তো আমি হাঁটতেছি, ওই যে টাকা কিন্তু আমার হাতেই, বুঝছেন, টাকা কিন্তু আমার হাতে, এই হাতের টাকা নিয়ে আমি কিন্তু যাচ্ছি। এই হলো চারদিকের অবস্থা। এইটা হলো ব্যাংক, এইটা হলো ব্যাংকের এটিএম। অ্যান্ড ব্যাংকের ভিতরে ঢুকে তো ভিডিও করতে দেবে কিনা জানি না। ও তো তারপরে চলেন আমি যাই দেখি, ধরে রাখি আপনি একটু দেখেন ব্যাংকটা। এখান থেকে চিল্লা চেঁচামেচি করে কথা বলা যাবে না।
হ্যাঁ ভাই, ব্যাংকে টাকা টোকা জমা দেওয়া শেষ, এই যে স্লিপ ট্লিপ নিয়ে এলাম। সমস্যা হইলো একটা অদ্ভুত জিনিস আমি আপনাদেরকে বলি, বুঝছেন? এই যে ব্যাংকের ভিতরে ঢুকলাম না, এই ব্যাংকের ভিতরে কোনো পুরুষ মানুষ নাই। এই ব্যাংকের ভিতরে কি নাই? এই ব্যাংকের ভিতরে কোনো পুরুষ মানুষ নেই, সব মহিলা, সব মহিলা। আমেরিকার স্কুলে যান, অফিস আদালতে যান, সরকারি অফিস আদালতে যান, স্কুলে যান, যেখানে যান না কেন ব্যাংক তো অ্যাভেলেবেল, সব এখানে মহিলারা কাজ করে, বুঝছেন? সব কম বেশি এখানে মহিলারা কাজ করে। তো এখন ওই টাকা টোকা দিলাম, দিয়ে টিয়ে আইলাম। তো যাই হোক, যা দেখা তো দেখাইলাম। ওই তো রাস্তা হাইটে ওইটা এলাম, কোনো চিন্তা করে ডাকা ঠেক বাদ কেউ ধরে টরে নি, সবার সামনে দিয়ে হাইটা টাকার ব্যাগ ঝুলে ঝুলে এইটা এলাম, কেউ কিছু টিছু বলেনি। তো যাই হোক, বাংলাদেশ থেকে আপনারা যারা ভিডিওটা দেখছেন এবং অনেকে রিউমার শুনেন আপনারা আমেরিকার সম্পর্কে, চোর ডাকাইতে ভরে গেছে আমেরিকা, আসলে না, তেমন কিছুই না, বুঝছেন? তেমন কিছুই নেই। বিয়ারলি আপনি এগুলো দেখবেন যদি সত্যি সত্যি আমেরিকাতে আসেন। বিশাল বড় একটা দেশ, বত্রিশ কোটি তেত্রিশ কোটি মানুষ, কোন কোনায় কানায় কোন জায়গায় কিছু দুই একটা চুরি ডাকাতি হলেও হতে পারে, কিন্তু ওভারঅল শান্তি আর শান্তি, বুঝছেন? ওভারঅল শান্তি আর শান্তি। তো টাইম পাস করেন না, জলদি করে যান। শুনছি আমেরিকান এমবিসির ওই ইন্টারভিউ ডেট পাইতে বলে এক বছর সময় লাগে, তো জলদি করে যান, গিয়ে আমেরিকান এমবিসিতে লাইনে দাঁড়ান, আমেরিকান এমবিসিতে লাইনে যান, কোনো দালাল টালারের কাছে যাওয়াটা দরকার নেই। আমেরিকান এমবিসিতে লাইনে দাঁড়ান, কয়েকশো রকমের ভিসা টাইপ আছে, একটা না একটা হয়ে যাবে। আমেরিকাতে আসেন, বউ বাচ্চা কাচ্চা নিরাপদ পথে থাকবে, চুরি ডাকাতি ছিনতাই তো নাই, সেটা তো দেখাইলামই। তারপরে ধর্ষণ মর্ষণ, ওই প্রতি মিনিটে একটা করে ধর্ষণ, এইসব আলতু ফালতু কথা যারা বলে ওই হালাগত হলে আমার কাছে, বলছেন কানটা দেরা ঘাটটা দের ওদেরকে দেখো, ওই বেটা তুই দেখা দেখা বেটা তুই কোন কোথায় প্রত্যেক মিনিট একটা করে ওই ধর্ষণ মর্ষণ এইগুলো হয়, দেখা ঘাটটা দেরা কানটা দেরা বলতাম যে আমরা দেখানোর জন্য, দেখলে কিছু দেখেন ভাই, দেখা হবে, আসসালামু আলাইকুম।